বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো PoCo C fifty five একটা ফোর জি ফোন, যেটা কিনা খুব ভালো কন্ডিশনের মধ্যে রয়েছে। যদি আমি স্পেসিফিকেশান বলি, এটা স্পেসিফিকেশান দেখতে পাচ্ছ MediaTek Helio G eighty five processor দিয়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আর ভেরিয়েন্ট হচ্ছে তোমার ছ জিবি একশো আঠাশ জিবি। ফোনটা বয়স যদি বলি, ফোনটা এই সবে মাত্র ওয়ারেন্টি ক্রস করলো একত্রিশ বারো দু হাজার চব্বিশে, ওয়ারেন্টি জাস্ট ক্রস করেছে। তোমরা তোমরা দেখতে পারো এটা বক্স পুরো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে ফোনের কন্ডিশনটাও দেখিয়ে দিই। ফোনটা ওপেন করে দেখতে পাচ্ছ পুরো একদম যেরকম পলি লাগানো থাকে সেরকমই পলি লাগানো আছে। আচ্ছা, আর চার্জারের কন্ডিশান যদি দেখাই, চার্জারের কন্ডিশানটা ডেটা কেবিল এখানে আছে, প্লাস অ্যাডাপ্টার, সব অরিজিনাল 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 অ্যাক্সেসরিজ দিয়েই বিক্রি করি। আর এখান থেকে আমি পলি থেকে বার করে নিই। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কন্ডিশান। তো আমি এটার ব্যাপারে একটু বলি, এটা জাস্ট একটা আঠা লেগে গেছিলো সেটাই, তাও আমার হাতে না, এটা কাস্টমারের হাতেই আঠা লেগেছিলো, সেটা নিয়ে কোনো অসুবিধার কিছু নেই, ব্যাক কভার থাকবে। এমনি ফোনের কন্ডিশান দেখতে পারো, পোর্টগুলো দেখতে পারো, ফ্রেশই বলা চলে, ফ্রেশ রয়েছে একদম, ঠিক আছে। ওপরে স্ক্রিন দেখতে পাচ্ছ ফ্রেশ, একদম অরিজিনাল ফোল্ডার আছে, কোনো রকম কোনো খোলা বা রিপেয়ারিং কিচ্ছু নয়। আর রিপেয়ারিং ফোন বিক্রি করি না। তো এই ফোনটা আছে ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে। তোমরা এটাতে মোটামুটি ফ্রি ফায়ার বা যাই বলো এই ধরনের গেম রান করতে পারবে, ঠিক আছে। ক্যামেরার কোয়ালিটি দেখতে পাচ্ছ একদম ফ্রেশ, কোনো রকম কিন্তু কোনো উল্টোপাল্টা কিছু নেই, ক্যামেরা একদম যেরকম থাকার কথা সেরকমই রয়েছে। তো এই ফোনটা আছে ছ জিবি একশো আঠাশ জিবি র্যামের সাথে। ফোনটার দাম রেখেছি আমরা মাত্র ছ হাজার টাকা, ঠিক আছে। তো ছ হাজার টাকার ভেতরে এত সুন্দর একটা কন্ডিশনে ফোন পেয়ে যাচ্ছ, কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই, ঠিক আছে। কোথাও কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট সেরকম মেজর কিছু নেই যে প্রবলেম হতে পারে বা কিছু। আর তোমরা আমাদের থেকে প্লাস এক সপ্তাহ চেকিং গ্যারেন্টি পাচ্ছ। যদি কোনো রকম কোনো ফোনে প্রবলেম তোমরা দেখাতে পারো বা কিছু, এনি টাইম এক সপ্তাহের মধ্যে তোমরা টাকা ক্যাশ রিটার্ন করতে পারো, বা চাইলে তোমরা অন্য ফোনও নিতে পারো। তো আমরা এই ধরনের ভিডিও করে থাকি। আর এটাও বলে রাখি, অনেক কাস্টমাররা ভাবছে আমরা শুধু সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, এরকম কিছু না যে আমরা শুধু সেকেন্ড হ্যান্ড বিক্রি করি। আমরা দেখতে পারছো আমরা নতুন ফোনের সাথেও ডিল করি, বেশিরভাগটাই আমাদের কাছে নতুন ফোন থাকে। তো আমাদের কাছে এইট্টি পার্সেন্ট ফোন নতুন থাকে, twenty percent phone second hand থাকে। কারণ আমরা সেকেন্ড হ্যান্ডটা বিক্রি করি কিন্তু কম বিক্রি করি। তো এটাই ছিল আমার ভিডিওতে বলার। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
Tata, bye bye.